tangail এ আরএফএল এর নতুন শোরুমে কি কি নতুন নতুন কালেকশন আছে সব মিলিয়েই থাকবে আজকের এই ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। tangail এ আরএফএল বেস্ট বাই নতুন একটা শোরুম হয়েছে আকুরটাকুর পাড়াতে। এখানে আগে একটা ছিল, বাট সেটা অফ করে এখানে বড় পরিসরে একটা শোরুম দিয়েছে ওরা। তিনটা ফ্লোর নিয়ে করা এই নতুন শোরুমটা, দুইটা ফ্লোর আরএফএল বেস্ট বাইয়ের আর থার্ড ফ্লোরে রিগ্যালের প্রোডাক্ট। ফার্স্ট ফ্লোরটাই ঢুকতে এখানে ফুড আইটেম ছিল, তো আরএফএলে কখনো ফুড আইটেম দেখি নাই, তো এখানে স্বপ্নের মতনই দেখতে পেলাম অনেক ধরনের আইটেম, চাল ডাল থেকে শুরু করে সব ধরনের আইটেম এখানে নিচের ফ্লোরটাতে আছে। তো এখানে হলো বিভিন্ন ধরনের যে হলো সিডস আইটেম সেগুলোও আছে, মানে মশলাপাতি, মুদি দোকানের যে আইটেমগুলো এখানে অনেক কিছু দেখতে পেলাম। আর এই সাইডটাতে একটু ক্রোকারিজ আইটেম, কাচের জিনিসপত্রগুলো ছিল, তো এগুলোতে দশ পার্সেন্ট করে ছাড়ও ছিল। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মেবি এই ছাড়টা ছিল, তো সব প্রোডাক্টে ছিল না, ক্রোকারিজে এক সাইডের জাস্ট কিছু অংশতে ছিল। আর এই তো আরএফএলে আসলে আমরা মেয়েরা সাধারণত এই জিনিসগুলোর প্রতি সবারই লোভ থাকে, তো নতুন নতুন কালেকশন দেখছিলাম। এই তো এই মগটা নতুন দেখতে পেলাম, ভেতরে লেয়ার একটা আছে, তো এটাতে ড্রাই ফ্লাওয়ার্স দেখলাম। মগের এইরকম নতুন নতুন কিছু কালেকশন দেখলাম, তো এখানে দুইটা কালার দেখতে পেলাম। আর এই মগগুলোর প্রাইস ছিল চারশো পঁচিশ টাকা করে। এগুলো খুবই পাতলা টাইপের যে এখন গ্লাসগুলো হয় সেগুলো। তো এখানে সোনালি কালারেরও কিছু কালেকশন দেখতে পেলাম, এই গ্লাসগুলো খুবই ভালো লাগে। তো এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। এই সেম গ্লাসটা আমার আছে, বাইরে থেকে কেনা, আমি সাড়ে তিনশো টাকা পিস কিনেছি, বাট আরএফএলে সেটার প্রাইস অনেক কম দেখলাম। আর এই ফ্লাওয়ার শেপের মগটা খুবই ভালো লেগেছে, এটার প্রাইস তিনশো পঁচিশ টাকা। তো এগুলো সিঙ্গেল হিসেবেও নেওয়া যাবে, আবার সেট হিসেবেও নেওয়া যাবে। আর নিচে এই তো ছোট ছোট যে গ্লাসগুলো, এগুলো কফি মগ হিসেবে ইউজ করা যাবে। তো এগুলো দেখতে পেলাম বিভিন্ন ডিজাইনের এসেছে। মগের খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন দেখতে পেলাম। এটাও একটা নতুন মগের কালেকশন দেখলাম। তো এটার সাথে আবার একটা স্পুন আছে, সোনালী কালারের একটা স্পুন। স্পুনটাও খুব সুন্দর, হালকা হ্যান্ডি ছিল, আবার ফ্লাওয়ার শেপের। তো এটার প্রাইস হলো সাড়ে চারশো টাকা। যদিও সাড়ে চারশো টাকা একটা মগের জন্য একটু বেশি হয়ে যায়, তবে যারা এরকম শৌখিন এই টাইপের প্রোডাক্ট ইউজ করে পছন্দ করে তো তারা নিতে পারেন। আর এখানে এই তো ব্রোসলিকেট বলে মনে হয় এগুলোকে, তো এই জগগুলোর কালেকশন দেখতে পেলাম। এগুলো খুবই হালকা হয়, আর এগুলো হাতে নিলে আমার ভয় লাগে, মনে হয় যে পড়ে গেলেই ভেঙে যাবে। যদিও পড়ে গেলেই ভেঙে যাবে এটাই স্বাভাবিক, তবে আমার এই জগটা খুব পছন্দ হয়েছে। আর এইখানেও কিছু মগের কালেকশন ছিল, তো এগুলো লেটেস্ট মডেল না, একটু ওল্ড মডেল, তবে এই প্রিন্টটাও ভালোই ছিল। আর এগুলো একটু দামও কম, এগুলো দেড়শো টাকা পিস ছিল, বিভিন্ন রেঞ্জেরই ছিল। এরপরে আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে আরও অনেক ধরনের কালেকশন দেখতে পেলাম। এখানে হলো বাবুদের ওয়াকার থেকে শুরু করে প্লাস্টিকের বিভিন্ন বক্স, তারপর হলো টুল, ওয়ারড্রোপের কালেকশন ছিল, সুরাকের কালেকশন ছিল, চেয়ার থেকে শুরু করে মানে আরও অনেক জিনিস আপনারা পেয়ে যাবেন। আমি ভিডিওতে এতটাও দেখাইতে পারি নাই। আর ওই সময়টাতে ওদের শোরুম উদ্বোধন হয় নাই তখনও, তো যার কারণে কালেকশন অনেক বেশিও ছিল না। আস্তে আস্তে ওরা কালেকশন আনছিল। তো এখানে এই তো ছাঁকনিগুলো খুবই কালারফুল, দেখে ভালো লাগছিল, মানে খুব সুন্দর সুন্দর কালার। তবে প্রাইসটা একটু বেশিই মনে হলো, একশো টাকা। তো এইখানে মানে ছোট সাইজ, মাঝারি সাইজ, আবার বড় সাইজও ছিল। তো বড় সাইজটার একটু প্রাইস বেশি। তো যারা আসলে মেয়েরা আমরা ঘর সাজাতে পছন্দ করি, ঘরের জিনিস দেখলে আমাদের একটু চোখ আটকা হয়ে যায়, তো তারা অবশ্যই একবার হলেও আরএফএল এই শোরুমটায় ভিজিট করতে পারেন, টাঙ্গাইলবাসী যারা আছেন। এখানে ছাঁকনির অনেকগুলো কালেকশনই ছিল, টয়লেট ক্লিন করারও অনেক ধরনের অপশন ছিল এখানে, মানে বিভিন্ন ধরনের ব্রাশ ছিল, মানে ব্রাশেরই অনেক কালেকশন দেখতে পেলাম, আবার মপ ছিল। তো এই জায়গাতে প্লেটে আবার দেখতে পেলাম যে মেলামাইনের যে প্লেটগুলো আরএফএল এর, এগুলোতে দশ পার্সেন্ট করে ছাড়ও আছে। তো বড় সাইজের প্লেট, মাঝারি সাইজের প্লেট, এরকম অনেক প্লেটের কালেকশন ছিল। দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন প্লেটে, সবগুলোতে দশ পার্সেন্ট করে ছাড়। সব প্রোডাক্টে ছিল না, জাস্ট কিছু সিলেক্টেড আইটেমেই ছিল। আর এই তো এখানে পাতিলের যে কালেকশন, এগুলো আমার দেখলে খুব ভালো লাগে। আর এইরকম ছোট ছোট কিউট জিনিস দেখলে তো আরও ভালো লাগে। এটার প্রাইস ছিল পাঁচশো পঁচাশি টাকা। এটাতে জাস্ট একজনের এক মগ হয়তো বা একটু দুধ বা চা করা যাবে, খুবই ছোট ছিল। আর এই যে এটা স্কোয়ার শেপের ভিতরে, এইটাও খুবই সুন্দর ছিল। এটাতেও চা বানানো যাবে, সাতশো পঞ্চাশ টাকা। হয়তো বা প্রাইসটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে, অনেকের কাছে আবার ঠিকও লাগতে পারে। এই সাইডে হাঁড়িরও অনেক কালেকশন ছিল, ব্ল্যাক কালার, খয়েরি কালারের অনেক কালেকশন। তো যারা টাঙ্গাইলে তারা অবশ্যই একবার হলেও ভিজিট করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর টাঙ্গাইলে কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।